হ্যালো প্রিয় শিক্ষার্থী, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা পরীক্ষার্থী এবং শিক্ষার্থী আছেন তাদের প্রতি হলো শুভকামনা। এবং আপনাদের প্রতি একটু বলে দিই, আপনারা অনেক কমেন্টস করেন যে এই সাজেশন দেন, এই সাজেশন দেন। সাজেশন নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি যে রুটিন আছে, যে উনিশ তারিখ থেকে যেভাবে পরীক্ষা হবে সেই সিরিয়াল মোতাবেক আমি ইনশাআল্লাহ সাজেশন দিব, প্রত্যেকটা সাজেশন দেবো, টেনশন করার কিছু নাই। শুধু আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। এবং আজকে সেই রকম সাজেশন নিয়ে এসেছি যেটা যেটা উনিশ তারিখে বিকেলে হবে, সেই সাবজেক্ট নিয়ে আজকে ইনশাআল্লাহ ক্লাস নিব। এবং একটি গুরুত্বপূর্ণ, আমি এবার গত মানে আমার যে গত বিগত যে সাজেশন আছে তার চেয়ে আমি এবার ইনশাআল্লাহ অনেক অনেক যত্ন সহকারে করেছি, ইনশাআল্লাহ অনেক কমন পড়বে। আমরা সেটা নিয়ে আজকে ক্লাস করবো ইনশাআল্লাহ। Let's get started. প্রিয় শিক্ষার্থী, আজকে আমি যে বিষয় নিয়ে যে বিষয়টি সাজেশন দেব সেটা হলো ইসলামিক স্টাডিজ টু। টু বললেই বুঝতে হবে যে টু মানে তৃতীয় সেমিস্টার। ইসলামিক স্টাডিজ টু, এখানে টু দেওয়া আছে, তাহলে তৃতীয় সেমিস্টার। এই সাবজেক্টটা যারা তৃতীয় সেমিস্টার আছেন তাদের জন্য, এবং তাদের পরীক্ষাটা হবে বিকালে উনিশ তারিখে সকালে যেমন বাংলা হবে, এবং যারা তৃতীয় সেমিস্টার আছেন তাদের জন্য এই পরীক্ষাটা হবে বিকেলে। এবং এখানে আমি এর আগেও বলেছি যে বড় প্রশ্ন থাকবে আটটা, চারটে দিতে হবে, ছোট কোশ্চেন থাকবে আটটা, সেখানেও চারটে দিতে হবে। বড় কোশ্চেনের মান প্রত্যেকটা মান বিশ করে, তাহলে আটটা থাকে তাহলে চারটে দেবে, চার বিশ আশি। আর ছোট কোশ্চেন থাকবে সেখানেও আটটা থাকবে, আমাদেরকে চারটে দিতে হবে, তাহলে এখানে প্রত্যেকটা ছোট কোশ্চেন মার্ক হলো পাঁচ, এই হলো বিশ, তাহলে আশি যোগ বিশ এই হলো একশো মার্ক। এখানে আমি বড় প্রশ্ন দিয়েছি যে খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এর মধ্যে ইনশাল্লাহ হবে। নাম্বার নাম্বার এক, আখিরাত কি? আমি একটু বলে নেই, আমি এখানে দিয়েছি আখিরাত কি বা আখিরাত বলতে কি বোঝেন, একই কথা কিন্তু। তা আমি এখন এখানে দিয়েছি আখিরাত কি, আপনি পরীক্ষায় দিছে আখিরাত বলতে কি বোঝেন, বলবেন যে এটা কমন নয়, এইটা বুঝবেন না। আখিরাত কি, আখিরাত বলতে কি বোঝো, আখিরাতের সংজ্ঞা কি, একই জিনিস। তাহলে আখিরাতে আখিরাত কি, আখিরাতের বিশ্বাসের গুরুত্ব আলোচনা করুন বা লিখুন। নাম্বার দুই, কিয়ামতের আলামত কি, কিয়ামতের আলামত কি, কিয়ামতের বড় বড় আলামত সমূহ সংক্ষেপে লিখুন বা কিয়ামতের আলামত বিস্তারিত আলোচনা করুন, একই কথা। নাম্বার তিন, জান্নাত ও জাহান্নাম বলতে কি বোঝায়, জান্নাতের নিয়ামত ও জাহান্নামের শাস্তির বিবরণ দিন, অথবা জান্নাতের জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আলোচনা করুন। নাম্বার চার, হালাল ও হারাম পরিচয় দাও, অথবা হালাল হারাম কি এবং এর মূলনীতি সমূহ আলোচনা করুন। নাম্বার পাঁচ, তাওহীদ বলতে কি বুঝেন বা তাওহীদের সংজ্ঞা কি, তাওহীদ কি একই কথা, এর বিশ্বাসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা লিখুন। নাম্বার সিক্স, নামাজের ফরজ ও নামাজের নামাজ ভঙ্গের কারণগুলো কি কি? নামাজের ফরজ এবং নামাজ ভঙ্গের কারণগুলো কি কি? নাম্বার সাত, লাস্ট নাম্বার, ইজতেহাদ কি, এর শর্তাবলী আলোচনা করুন। এবার আমরা আসব সংক্ষিপ্ত প্রশ্ন বা ছোট প্রশ্ন। এখানেও আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আটটা থাকবে, চারটে দিতে হবে। মেইন মেইন গুলো আমি দিয়েছি, ইনশাল্লাহ কমন পড়বে। ছোট ছোট প্রশ্ন এখানে নাম্বার এক, ইমানের মৌলিক বিষয়গুলো কয়টি এবং কি কি, বা এভাবে প্রশ্ন হতে পারে, ইমানের মৌলিক বিষয়গুলো লিখো। নাম্বার দুই, শিরক কি, শিরকের পরিণাম লিখুন। নাম্বার থ্রি, বেহেশত অর্থ কি, বেহেশতের স্তর কয়টি এবং কি কি। নাম্বার চার, শিয়া বলতে কি বোঝায় বা শিয়া বলতে কি বোঝেন, এর শিয়ার প্রধান মূলনীতি কি। নাম্বার পাঁচ, নাজাসাত কি এবং নাজাসাত কত প্রকার এবং কি কি। নাম্বার ছয়, জুম্মার নামাজ বিশুদ্ধ হওয়ার শর্তসমূহ বর্ণনা করুন। নাম্বার সাত, হালাল ও হারাম প্রাণী সম্পর্কে লিখুন। নাম্বার আট, সাদাকাতুল ফিতরের পরিমাণ কতটুকু এবং কাদের কাছ থেকে এটা আদায় করতে হয়। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও রিপিট করছি, ছোট প্রশ্ন, এখানে আটটা থাকবে, চারটা দিতে হবে। নাম্বার এক, ইমানের মৌলিক বিষয়গুলো কয়টি এবং কি কি। শিরক কি, শিরকের পরিণাম লিখুন। নাম্বার তিন, বেহেশত অর্থ কি, এর স্তর, বেহেশতের স্তর কয়টি এবং কি কি। নাম্বার চার, শিয়া বলতে কি বোঝায় এবং শিয়ার প্রধান মূলনীতিগুলো কি। নাম্বার পাঁচ, নাজাসাত কি এবং নাজাসাত কত প্রকার কি কি। নাম্বার ছয়, জুম্মার নামাজ বিশুদ্ধ হওয়ার শর্ত সম্পর্কে এই সংক্ষেপে বা শর্তসমূহ আলোচনা বা বর্ণনা করুন। নাম্বার সাত, হালাল ও হারাম প্রাণী সম্পর্কে লিখুন। নাম্বার লাস্ট নাম্বার, সাদাকাতুল ফিতরের পরিমাণ কতটুকু এবং কাদের পক্ষ থেকে এটা আদায় করতে হয়। প্রিয় শিক্ষার্থী, আবারও একটি কথা মনে করে দেই, অনেক সময় আমি ছোট কোশ্চেন দিয়েছি, হয়তো কি করে অনেক টিচার, অনেক যারা প্রশ্ন কর্মকর্তা, তারা হয়তো ছোট কোশ্চেনটা বড় আকার দিতে দেয়, বড় প্রশ্ন আকারে দেয়, তখন আমাদেরকে বড় করে দিতে হবে। অনেক সময় দেখা যায় বড় কোশ্চেনটা সংক্ষিপ্ত আকারে দেয় দিতে দেয়, তখন আমাদেরকে উত্তরটাকে সংক্ষেপ করে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি সাজেশন দিলাম, আমি আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর আমি রুটিন মোতাবেক রুটিন দেখে আর পরবর্তীতে এর পরে কি পরীক্ষা হবে সেটা সাজেশন নিয়ে আবার হাজির হব। সেই অপেক্ষায় ভালো থাকবেন এবং এটা বেশি বেশি দেখবেন এবং বেশি বেশি পড়বেন এবং এটা বেশি বেশি শেয়ার করবেন। এবং আজকে এই পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। Thank you very much everybody.